আজকের দিনটা শুরু হয়েছিল বেশ অন্যরকমভাবে।
তুই সকাল থেকে কেন কাঁদতে শুরু করেছিস? তুই সকাল থেকে কেন কাঁদতে শুরু করেছিস? এইটা হচ্ছে আমাদের নতুন লোক, শ্লোকের মুন পিপি। মুনটাই ভালো।
আজকের আমরা একটু গ্রিন খুঁজতে বেরিয়েছিলাম, কারণ অ্যানির ফটো সেশনগুলো কোথায় কোথায় হবে আমরা চারজনে মিলে একটু দেখতে গেছিলাম।
আমার ছাদে জামা কাপড় তুলিনি। বিয়ে বাড়ির সময় এরকম হয়, সব কিছু নামে নিয়মে চলে না। এই দাঁড়া, তাদের মতো খেলছে, তোর হচ্ছে না, তোর যেতে হবে। তার ডাক। বন্ধুরা, ডেজি শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে এগারোটা। সকাল থেকে ইন্ট্রো দেওয়ারই টাইম পাইনি। বাড়িতে পুরো বিয়ে বাড়ি ভাইবস হয়ে গেছে, সব প্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। আর এসেছে শ্লোকের আরও একটা পিপি, মানে অ্যানিরই বোন। ওরা নিউ টাউনে থাকে ফ্ল্যাটে, ওরা এসছে। যাই হোক, সকাল থেকে ওই ওদের সাথে সাথে আমিও ঘুরে বেড়াচ্ছি। এখন shloke গেছে ওদের সাথেই, কোথাও একটা ঘুরছে। যাই হোক, আমি আজকের যাচ্ছি অ্যানিকে শাড়িটা দিয়ে আসতে। আজকেই দিয়ে দেবো, কারণ আর টাইম কই। কি শাড়ি কিনেছি তখন তো দেখানো হয়নি, এখন দেখাবো।
শাড়িটা পার্পেল কালারের উপর গোল্ডেন জরির কাজ করা। আমার প্রথম মানে বড়বাজারে গিয়ে এই শাড়িটা এত পছন্দ হয়েছে যে ওটা ওর জন্যই নিয়েছিলাম। যাই হোক, আজ দেবো কাল দেবো করে দেওয়াই হচ্ছে না, আজকেই দিয়ে দেবো।
এ পিপির বাড়ি এসেছে। দেড়টা মতো বাজে, চান সেরে রেডি হয়ে গেছি। আজকেও সেম, আকাশ পুরো মেঘলা, বৃষ্টি হবে কিনা জানি না, তবে খুব জোরসে হাওয়া দিচ্ছে। চান সারা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, শ্লোককে ঘুমও পাড়িয়ে দিয়েছি। shloke shloke আপাতত ঘুমাচ্ছে, ঘুমা। আজকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়েছি, কালকের ঝড় উঠেছে, কারেন্ট চলে গেছে, আর কিছুতেই ঘুমালো না। ঝড় হচ্ছে, শুধু বাইরে যাবে বাইরে যাবে করছিল। আর সকাল থেকে সত্যি কথা বলবো, ব্লগ করার টাইম পাচ্ছি না। আমি করছি না পার্টিকুলার, আমি আমার এই বিয়েবাড়িটা এনজয় করতে চাচ্ছি, কারণ শান্তনুর বিয়ে হচ্ছে, ছেলের বিয়েতে সত্যিও অতটাও মজা হয় না যতটা একটা মেয়ের বিয়েতে হয়। আর নিজের বিয়েতে কোনো মজাই করতে পারিনি, হয় না, নিজের বিয়েতে মজা করা যায় না, হাজার চিন্তা হাজার দায়িত্ব থাকে। সেক্ষেত্রে অ্যানির দায়িত্ব প্রচুর, কিন্তু আমি দুর্দান্ত মজা করছি। আমি কি মজা করছি, shloke সারাদিন গেট ধরে বসে আছে। ও শান্তনুর বিয়ের সময় খুব তো ছোট ছিল, ছ মাস ছিল তখন, অতটা বুঝতে পারিনি যে বাড়িতে বিয়ে হচ্ছে। এখন তো এক বছর তেরো মাসের কাছাকাছি, দিব্যি বুঝতে পারছে বাড়িতে কিছু একটা হচ্ছে, নাহলে এত লোক এত কিছু হচ্ছে, ওকে কোলে নিচ্ছে, ওকে নিয়ে বাইরে যাচ্ছে। ও খুব মজা করছে, খুব মানে খুব। আমি আজকে একটু ঘুমিয়ে নেবো। আমার চোখ মুখের অবস্থা বিয়ে বাড়ি যত কাছে আসতে তত বিচ্ছিরি হয়ে যাচ্ছে। আমিও একটু প্রেশারে আছি। যাই হোক, আপাতত একটু রেস্ট নেবো। ছাদে জামা কাপড় আনতে হবে, দুর্দান্ত ঝড় উঠেছে।
shloke জন্মদিনে অনেক ক্যাডবেরিজ পেয়েছে। চার তারিখে জন্মদিন গেছে, আজকের চব্বিশ তারিখ, এতদিন ধরে ক্যাডবেরিজ চলছে মানে নিশ্চয়ই পরিমাণটা অনেকটা ছিল। আমার আবার দুবেলা খারাপ একটু মিষ্টি না হলে চলে না। ক্যাডবেরিজটা গলে গেছে, তাও আমি রেখে দিয়েছি, আঙুলে করে চেটে চেটে খাবো বলে। মানে খুব হাস্যকর হলেও এটাই বাস্তব। shloke খায়, যে যা ক্যাডবেরিজ দেয়, এটা জেনে রেখো shlokeর মাই বেশি খায়। shloke খায় এক দুটো, বাদ বাকি সব ওর মা। shloke কটা ক্যাডবেরিজ খায় তার নেই ঠিক, যে যা ক্যাডবেরিজ দাও, একদম সত্যি সত্যি বলছি, তোমরা shlokeকে নাম করে দাও, খায় shlokeর মা। আমার খাবার পরে মিষ্টি না খেলে হয় না, সে যে কোনো মিষ্টি বাতাসা হলেও চলবে, কিন্তু একটু খেতে হবে। যাই হোক, অনেক এখনও ক্যাডবেরি স্টকে আছে, নষ্ট করবো তাই আমিই খাই। shloke ঘুমিয়ে পড়ার পর আমি একটু অ্যানিদের বাড়ি গিয়েছিলাম, গিয়ে দেখলাম মেয়ের নেল এক্সটেনশন করা ডান, দুর্দান্ত লাগছে হাতটা। মিক্সিটা শেষ করার দায়িত্ব নিয়েছিলাম আমি, তখন একদমই খেতে ভালো লাগতো না, কিন্তু রোজ দিন খেয়ে খেয়ে আমার এমন অভ্যেস হয়ে গেছে, এখন এটা খেতে আমার দুর্দান্ত লাগে। এখন আর মনে হয় না যে জোর করে খাচ্ছি, ভালোই লাগে। ভাবছি আর একটা মিক্সিডের প্যাকেট নিয়ে নেবো, সন্ধেবেলায় টুকটাকের মধ্যে টিফিনটা ভালোই হয় এটা। আমি তো মিক্সিড খেয়ে নিই প্রত্যেকদিন সন্ধ্যাবেলায়। আজকে shlokeর বাবার জন্য একটু মুড়ি মেখে দিচ্ছিলাম, কারণ shlokeর বাবা আজকে দুপুরে ভাতই খায়নি, বাড়ি ছিল না তাই খাওয়া হয়নি। কোনো অনুষ্ঠান বা বিয়ে হওয়ার আগের এই ফেসটা ভাল লাগে। আজকের এটা হচ্ছে, কাল ওটা হচ্ছে, বিয়েটা হলে যেন দুদিনের মধ্যে সব খুলে নিয়ে চলে যায়, খুব কষ্ট হয় ওইটা। একটা তো ঝড় আসবে, আগাম সতর্কতা তো পাচ্ছি, তাই জন্য প্যান্ডেলটা আরও জোরদার করার জন্য মাঠময় বাঁশ পড়েছে আবার।
ওটা পুরোটা শেড হবে বলে পুরোটা শেড হবে। চালাক চালাক,
আচ্ছা একা একা চল, চল একা একা
আ বাবা,
আয়, আয়, যা, ছাড়া।
এতেই কাজ হয়ে যাবে।
আয়।
এ হে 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 রে,
কলম হাঁটবে আর বিয়ে বাড়িতে পড়ে যাবে।
দেখ, নে নে নে, এই দেখ কি হবে বলতো, কি করবি এটা নিয়ে?
পিপির নখ ভেঙে যাবে। এবার হাসছে, দেখেছিস?
হুম হুম।
shloke কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে, বাবার সাথে ওর নৌকা নিয়ে যুদ্ধ করছে, ওদিকে ওর বাবা তরবাল নিয়ে যুদ্ধ করছে। ভালো লাগে এই মুহূর্তগুলো দেখতে রোজ। ও পালাচ্ছিস কেন? যা যুদ্ধ কর, তা তুই হেরে গেলি তো যুদ্ধ থেকে।
এই কৃষ্ণ।
আয় আয় পড়ে।
যা হেরে গেলি তো। কালকে কালকে নয়, এবারে লাস্ট দিনকে মেলা গেছি, ওর জন্য ছড়িটা কিনেছি।
এই এই যুদ্ধ কর।
ওটার বাড়ি যে আমি কি মার খাচ্ছি, ওর যুদ্ধ হেরে গেল। হ্যাঁ হেরে যাওয়া। এই আজকে সন্ধ্যা থেকে কোনো ব্লগই করতে পারিনি। সন্ধ্যাবেলায় shloke একাধবার নয় দুবার দুবার পড়ে গেছে, আর এমন পড়া পড়েছে যে আমাদের না হোমিওপ্যাথি ডাক্তারখানায় যেতে হয়েছে। সবজির ট্রে থাকে না, মানে লম্বা লম্বা আলু পেঁয়াজ রসুন থাকে, সেটা নিয়ে বুকের ওপর পুরো মাথায় পড়লো এক নম্বর। সে সারা সন্ধে ওর কান্না থামানো ভোলানো এই করা সেই হলো।
হ্যাঁ বলুন।
আর তারপর
খেলতে খেলতে আমাদের দুজনেরই অসাবধানতা, শ্লোকও ছিল আমিও ছিলাম, কপালে এত জোরে লেগেছে যে কালশিটে পড়ে গেছে। ছেলেটা আজ আমার দুবার পড়ে গেল। মা হিসাবে যে আমার কি কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারব না। শুধু মা হিসেবে কেন, মানে শুধু মনে হচ্ছে যে কেন আমি সাবধান হলাম না। যাই হোক, ব্লগটাকে আজ বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল, কারণ আজকের সত্যি মনটা ভালো নেই, শ্লোকের খুব লেগেছে।
এগারোটা পাঁচ। তুই কি আরম্ভ করেছিস?
আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।
এই তুই কি আরম্ভ করেছিস? তুই ঘুমাবি না? ঘুমাবি না।
ও খেলনাগুলো ঠিক আছে, দেখে নেবেন রাত্রেবেলা শোয়ার আগে।
প্রত্যেক দিন শোয়ার আগে খেলনাগুলোকে এক প্রস্ত নাড়াচাড়া করবে, তবে শোবে, উঠতে পারে না।
বাবু এই এই চলে আয়, চলে আয়, চলে।
এই ওই ওই দেখেছো দেখেছো ওর ওস্তাদ, মানে ওস্তাদই ষোলো ঘন্টা। কি হয়েছে বলো বলো, কি হয়েছে কি হয়েছে? মাঝে মাঝে একটু মার কথা মনে পড়ে, একটু ঠেলে আসো না, তারপর আবার যেই কি সেই।